উৎসবের মরশুম চলছে, তারই মধ্যে শুরু হয়ে গেল গঙ্গাসাগর মেলার প্রস্তুতি। ইতিমধ্যেই প্রশাসনিক বৈঠক সেটাও সারা হয়ে গিয়েছে। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বৈঠক করে ফেলেছেন এবং কলকাতার সমস্ত জায়গায় যেখানে যেখানে সাধুরা আসেন সেই সমস্ত জায়গায় যেভাবে প্রত্যেক বছর একটি ঠেক করে দেওয়া হয় তাদের জন্য, সেরকমই মঞ্চ বা তাদের জন্য থাকবার বাসস্থান সেটা তৈরি করার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বাবুঘাট চত্বরে। এবং সেখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ছাউনি প্রস্তুতির কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে। যদিও এই কাজ শুরুর অনেক আগে থেকেই এই বাবুঘাট চত্বরে আসতে শুরু করে দিয়েছেন সাধুরা, কিন্তু তারই মধ্যে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ প্রস্তুতি এবং ছাউনি প্রস্তুতি, অস্থায়ী ছাউনি প্রস্তুতির কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে এই বাবুঘাট চত্বরে। এর ছাড়াও গঙ্গাসাগর মেলার জন্য প্রস্তুতি সেটাও কিন্তু অনেকটাই অনেকাংশেই সারা হয়ে গিয়েছে। কি সেই ব্যবস্থাপনা সেই নিয়েও কিন্তু আজকে ডিএম, দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম তিনি একটি সাংবাদিক বৈঠক করেছিলেন। সেই বৈঠকের পর কি কথা উঠে এসছে সেগুলো কিন্তু একবার শোনাবো আপনাদের, শুনে নিন।
গঙ্গাসাগরে আমাদের যা সুবিধা প্রত্যেক বছরই থাকে সেই প্রত্যেক বছরই সুবিধা আমাদের থাকবে। যা অ্যাকোমোডেশন শুরু করে পিলগ্রিম পিলগ্রিমদের জন্য আপনারা জানেন পিলগ্রিমের জন্য হ্যাঙ্গার থাকে, সেই হ্যাঙ্গারগুলো থাকছে। তার সঙ্গে ট্রান্সপোর্ট চলাচলে যতগুলো লজ ভেসেল, সেটা লটের থেকে কচুবেড়িয়া এবং নামখানা থেকে আমাদের বেনুবন, চেমাগুড়ি, সেই সব ফ্যাসিলিটিগুলো থাকবে। তার সঙ্গে যা জলের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সেই সব ব্যবস্থা আমাদের থাকবে। এর সঙ্গে আমাদের এবার কিউআর কোড একটা স্পেশাল আমরা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, সেই কিউআর কোড আমরা জায়গায় জায়গায় দেবো। সেই কিউআর কোড স্ক্যান করলে ওখানে যা পুণ্যার্থী আসবে, পিলগ্রিমরা আসবে, তাদের ওখানে মানে টয়লেট কোথায় রয়েছে, জলের ব্যবস্থা কোথায় আছে, থাকার ব্যবস্থা কোথায় আছে, সাগর আরতি টাইম কী রয়েছে, এর সঙ্গে অন্যান্য ইনফরমেশনটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে ও পেয়ে যাবে। তার সঙ্গে আমাদের কিন্তু push S M S alert আমরা আলাদা করে দেবো। যারা যারা মোবাইলের মোবাইল নিয়ে ওখানে আসবে সাগর আইল্যান্ডে, ওই মোবাইলে কিন্তু ওই এস এম এস অ্যালার্ট আমাদের যাবে।
প্রত্যেক বছর গঙ্গাসাগর মেলায় বহু পুণ্যার্থীর ভিড় হয়, এবছরও তার অন্যথায় হবে না। এবছরও লক্ষাধিক মানুষের সমাগম হবে। সেই মতো আগাম সতর্কবার্তা এবং কোভিড নিয়েও সতর্কবার্তা সেটা যদি স্বাস্থ্য ভবনের তরফ থেকে দেওয়া হয় সেই নিয়েও কিন্তু তৎপর হবে প্রশাসন, এমনটাই কিন্তু একই সঙ্গে জানিয়ে দেওয়া হলো। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।